দেশে সব ফেমাস। কইতাছি ভাই, আঙ্গরে একটু সাইড দেন, আমরাও একটু দেখাই।
তুমরারে ছাড়িয়া দিলাম, আবার রাস্তাঘাটো মানুষ পাইলে কামড় উমড় মারিও না, কারণ পাগলা কুত্তায় কামড় মারলে সাতটা ইঞ্জেকশন মারা লাগে।
गजब बेइज्जती है।
ধরতারস না কলম।
তো পারে না কলম, তোরে মারবো হে মলম, সমস্যা কিতা?
আবার আঙ্গরে মারস মলম। তারে যেদিন ধরুম, ওই দিন দেখা দিমু আঙ্গ গরম।
50 बार बोले हैं, पढ़ने लिखने वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए, हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आईएएस बनो और देश को संभालो।
তুই যে কাম করতে ও কামও ভালা আছলো, ইতা ছন্দ মন্দ বানাইতে ইতা কে গিয়া কইছে, হালার ফুয়া ট্যাঙ্কি গিয়া মানষর সাফ করবা, দে বাঁশ মারিয়া রোডও আইবো, ও কামও তোরে সুন্দর লাগতো।
তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর, যতক্ষণ সে জীবনে তুমি আছো।
জীবন টিবন ফালাউক্কা আপনে। এখন আমার কথা অইলো, আমি গেলাম চা বাগানো প্রকৃতির বাতাস খাইতাম, জাগা ইখান তুমি গিয়া দূষণ করিলা, আর তো বাতাস খাওয়া আমার অইলো না। আমি আপনার মনো আমি আইতাম চাই না, কারণ যে বড়, মানে আপনার মন বড় আর কি। কারণ আপনার মনো যদি ঢুকি আমি দেউলিয়া অইযিমু।
Back to the pavilion. যান, ঢোকেন, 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 ঢোকেন। ঘরের মধ্যে হান দেন তাড়াতাড়ি।